Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি রুই মাছ দিয়ে আলুর ডাল। এর জন্য আমার লাগছে এখানে রুই মাছ। রুই মাছটা কিন্তু আগে থেকে ভেজে রাখতে হবে, আগের দিনের ভাজা হলে সবথেকে ভালো হবে। এখানে আমি আলু সেদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে টমেটো আর দুটো গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে জিরে বাটা নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের কমেন্ট আমার জন্য কিন্তু খুব জরুরি, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আমি কিন্তু মাছটাকে আগের দিন একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। এই আলুর ডালটা কিন্তু আপনারা শাটি বা ল্যাটা মাছ দিয়েও করতে পারেন, ওটা দিয়ে খুব ভালো হয়। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল, এবারে আমার আলুটাকে খুব সামান্য একটু ভেজে নিচ্ছি। আমি লবণ হলুদ কিছুই দেবো না। যে আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেল, আমি আর ভাজবো না, এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেব। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, একটুখানি ভেজে নেব। আঁচটা কিন্তু এই পর্যায়ে কমিয়ে দেব। আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি নেড়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, যে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই আলুর ডালে আলুটা কিন্তু সম্পূর্ণ গলিয়ে দেব আমি। এইভাবে আমি একদম গলিয়ে দেব। আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু কষানো হয়ে গেল। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হালকা গরম জল নিয়েছি। আমি আর একটুখানি জল দেব, কারণ মাছগুলো সেদ্ধ হবে। আমরা তো অনেক রকমভাবে মাছের ঝোল খাই, একবার এরকমভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি আর একটুখানি জল দিয়ে দিলাম। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিলাম। এই পর্যায়ে আমি 3 থেকে 4টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে 5 মিনিট হয়ে গেছে, আমার ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দেব। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আরও 5 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরে আমি এটাকে বন্ধ করে দেব। এই ঝোলটাতে কিন্তু মাছটাকে অবশ্যই আগের দিন ভেজে রাখতে হবে। এটা কিন্তু টাটকা ভাজা মাছে একদম ভালো লাগবে না। এই যে তৈরি আমার রুই মাছ দিয়ে আলুর ডাল। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট এইভাবেই রেখে দিচ্ছি, আমি কোনো ঢাকা দিচ্ছি না। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার রুই মাছ দিয়ে আলুর ডাল। অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।